আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো খুব কম খরচে দেশি মুরগির বাচ্চা কিভাবে Brooding করবেন। আপনাদেরকে দেখাচ্ছি একটা ওয়ালটন ফ্রিজের কাভার মাঝখান থেকে কেটে নিছি আমি। কেটে নেওয়ার পরে এটা গোল করে পেঁচিয়ে আপনার বাচ্চা ব্রুডিংয়ের জন্য তৈরি করব। সাথেই থাকেন, আপনাদেরকে দেখাবো। এই যে আপনার গোল করে নিয়ে আপনার জিআই তার আছে, জিআই তার দিয়ে যে সাইডে জয়েন্ট, এই সাইডে একটা জয়েন্ট দিছি আর এই সাইডে একটা জয়েন্ট দিছি। এবার জয়েন্ট দিয়ে আর নিচে একটা জয়েন্ট দিছি, এই যেখানে একটা জয়েন্ট, এখানে একটা জয়েন্ট, এবার আর এই পাশে জয়েন্ট দিছি, জয়েন্ট দিয়ে এই পাশে একটা জয়েন্ট দিছি, এই পাশে দুইটা, এখানে একটা, এখানে একটা, আর নিচেই একটা জয়েন্ট দিয়ে গোল করে বানিয়ে নিছি। এখন এরই মাঝখানে সুন্দরভাবে গোল হয়ে গেছে, এর মাঝখানে আমরা বাচ্চা Brooding করব। আর এখানে লাইট রাখার জন্য দুই সাইডে দুইটা ছোট ছোটা বেঁধে দেব, বেঁধে দিয়ে ওখানে মাঝখানে যাতে লাইট দেওয়া যায় সেই ব্যবস্থা করব। এই যে দেখেন, আমরা এই যে এখানে জিআইতে দিয়ে বেঁধে দিছি, এখানে জিআইতে দিয়ে বেঁধে দিছি, মাঝখানে ওই সাইডে ওই সাইডে জিআইতে দিয়ে বেঁধে দিলাম। আর মাঝখানে এখানে লাইট বেঁধে দেবো। লাইট বেঁধে দিলে ব্রুডিংয়ের জন্য সুবিধা হবে, লাইট দিলে ব্রুডিংয়ের জন্য সুবিধা হবে। আর এটা বেঁধে দিলাম যাতে যেখানে সেখানে নিয়ে যাওয়া যায়, যাতে কোনো সমস্যা না হয়। এদিক ওদিক আজকে এখানে কালকে ওখানে, যেখানে মন যায় সেখানে Brooding করতে পারবো, এজন্য এই কাজটা করলাম। আর এটা চটাটা দেওয়ার কারণ কি, আপনার যাতে ওখানে নিচে এখানে লাইটটা বেঁধে ওখানে নিচে ঝুলিয়ে দেওয়া যায়, তাহলে যাতে সুবিধা হয়, এর জন্য এই চটাটা দেওয়া। আর অনেক মজবুত হবে এজন্য আমরা এই Brooding করার জন্য এটা বানালাম। কারণ কি, আমাদের দেশি মুরগি তিনটা মুরগি আছে, তিনটায় বাচ্চা নিয়ে ঘুরছে, তো বাচ্চাটা এখানে রেখে আমরা Brooding করব। আর বাদ বাকি মুরগিগুলা আপনার গোসল করাই দেবো, যাতে কুচেটা ভেঙে যায়, আবার যাতে ডিম পারে। এর জন্য আপনার এই সিস্টেম করে ওই বাচ্চাগুলা এখানে Brooding করব। আর শীতের সময় তো আর কম খরচের মধ্যে এই নিজেই এটা বানাই নিলাম, Brooding করার জিনিসটা বানাই নিলাম নিজে, কম খরচে হয়ে গেল, কোনো খরচই লাগলো না, খালি জাস্ট আপনার তারটা লাগলো এই, এছাড়া আর কিছু না। আমরা এই জায়গায় Brooding করব, আমাদের কাজকর্ম সব শেষ। আপনাদেরকে দেখালাম খরচ ছাড়াই কিভাবে ব্রুডিংয়ের শেড তৈরি করবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে কিভাবে বাচ্চা দেব, কেমনি কি টোটাল বৃত্তান্ত আপনাদের দেখার জন্য অনুরোধ করা হইল।